আপনি একজন সাধারণ মানুষ, আপনি জানেন না, আপনার গ্রহ নক্ষত্র সম্পর্কে কোনো ধারণা নেই এবং আপনি জানেন না যে আপনার কোন গ্রহটি এই মুহূর্তে খারাপ অবস্থায় আছে। যদি এরকম হয়ে থাকে এবং আপনি ব্যস্ত মানুষ, আপনি জ্যোতিষী বা কোনো বাড়তি বাইরের লোকের কোনো সাহায্য নিতে পারছেন না, নিজের জীবনযুদ্ধে আপনি ক্লান্ত, পরিশ্রান্ত, যদি এভাবে হয়ে থাকে তাহলে আপনি আমি এখন যে কথাগুলো বলবো এই কথাগুলো বা এই লক্ষণের কোনোটার সাথে যদি আপনার মিলে যায় তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার এই গ্রহটি খারাপ এবং এই গ্রহ রিলেটেড কোনো প্রতিকার নিলে আপনার অবস্থা আগের থেকে বেটার হবে, আপনার মানসিক শান্তি কিছুটা হলেও ফিরে আসবে। প্রথম কথা হচ্ছে রবি। রবি গ্রহ বাবাকে নির্দেশ করে। আপনার যদি কোনো কারণে বাবার সাথে মতবিরোধ থাকে, ঝামেলা থাকে, অথবা বাবার সাথে কোনো প্রকার জীবিত থাকাকালীন কোনো রকম কোনো বিচ্ছেদ তৈরি হয়ে থাকে, তাহলে আপনার বুঝে নিতে হবে আপনার রবি গ্রহ খারাপ। আর সেক্ষেত্রে আপনি যদি রবির প্রতিকার ব্যবহার করেন, আর রবির প্রতিকার সম্পর্কে আমার সব গ্রহের প্রতিকার সম্পর্কে আমার ওয়েবসাইটে লেখালেখি করি আমি, আর যদি সময় পান তাহলে নিজেকে ভালো রাখি এই পেজে একটু ঘুরে আসবেন। আর যেগুলো করতে, যে প্রতিকারগুলো করতে আপনার তেমন কোনো টাকা পয়সা খরচ হবে না, আপনি নিজেই কাজগুলো করতে পারবেন, তাহলে কিন্তু আপনার রবি গ্রহ ভালো হয়ে যাবে এবং অবস্থা আগের থেকে বেটার হবে। আর চন্দ্র মাকে নির্দেশ করে। কোনো কারণে যদি মায়ের সাথে আপনার ছোটো বয়সেই বিচ্ছেদ হয়ে যায় বা মায়ের সাথে আপনি ভালো ব্যবহার করতে পারছেন না বা মা আপনাকে বুঝতে পারছে না, কোনো রকম কোনো মানসিক ঝামেলা আছে, তাহলে আপনার বুঝতে হবে যে আপনার চন্দ্রগ্রহ খারাপ। চন্দ্রগ্রহ খারাপ হলে কী হবে, আপনি যত ধরনের মানসিক চিন্তা, হয়রানি, দুশ্চিন্তা এগুলো আপনার পিছু ছাড়বে না। সেক্ষেত্রে যদি আপনি চন্দ্রগ্রহ রিলেটেড কিছু প্রতিকার করে থাকেন তাহলে কিন্তু আপনার চন্দ্রগ্রহ ভালো হয়ে যাবে। অকারণেই যদি আপনি গণ্ডগোল করেন, আপনি অত্যাধিক রাগী, আপনি আপনি ঘরে ঘরে খুব সাহসী কিন্তু বাইরে ভীতু, এরকম যদি সমস্যা আপনার মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আপনার মঙ্গল গ্রহ খারাপ। সেক্ষেত্রে আপনি মঙ্গল রিলেটেড যদি প্রতিকার নিয়ে থাকেন বা মঙ্গল ভালো হয়ে যায় এরকম কোনো কাজবাজ যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার মঙ্গল গ্রহ ভালো হয়ে যাবে। আপনার কথা মানুষ পছন্দ করছে না, আপনি যেখানে যাচ্ছেন সেখানে কথাবার্তা বললে কিছুক্ষণ পর মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে, আপনি অকারণে মানুষকে জ্ঞান দিচ্ছেন, আপনি কথায় কথায় মানুষকে ডাক ডাক নিচ্ছেন বা জ্ঞান দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার বৃহস্পতি গ্রহ খারাপ। আপনার বৃহস্পতি গ্রহ রিলেটেড কাজকর্ম করতে হবে এবং আপনার এই স্বভাবটিকে পরিবর্তন করতে হবে। বৃহস্পতি যদি ভালো না হয় তাহলে আপনি জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, অর্থ এগুলো কোনোটাই পাবেন না। আপনার যদি অত্যাধিক পরিমাণ মানসিক যে কোনো মহিলা ঘটিত সম্পর্ক নিয়ে বা যে কোনো প্রেম জাতীয় সম্পর্ক নিয়ে অত্যাধিক পরিমাণ লালসার, লোভ লালসার চিন্তা আপনার মাথায় এসে থাকে, তাহলে কিন্তু আপনার শুক্র গ্রহ খারাপ। সম্পর্ক মধ্যে যদি নৈতিকতা না থাকে এবং সম্পর্কের মধ্যে যদি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এগুলো না থাকে তাহলে কিন্তু আপনার শুক্র গ্রহ খারাপ। শুক্র গ্রহ খারাপ হলেও আপনি সারা জীবনেও অতৃপ্তিতে ভুগবেন, আপনি কোনো রকম কোনো ভালো সময় উপহার পাবেন না। আপনি যদি অত্যাধিক অলস হয়ে থাকেন, অর্থাৎ আপনি করি করছি এরকম একটা ভাবের মধ্য থেকে যেতে থাকেন এবং আপনার যদি আপনজনেরা আপনার কর্মক্ষেত্রে যদি ঝামেলা হয়ে থাকে তাহলে আপনার শনি গ্রহ খারাপ, সেক্ষেত্রে আপনার শনির প্রতিকার নিতে হবে। শনির প্রতিকার সারা জীবনই অনেক মানুষের করতে হয়, কারণ কর্ম রিলেটেড ঝামেলা থাকে। আর সে শনি গ্রহের যদি আপনি প্রতিকার করেন, খুব সাধারণ কিছু প্রতিকার আমি আমার ওয়েবসাইটে লিখে থাকি, তাহলে কিন্তু আপনার শনি গ্রহ ভালো হয়ে যাবে। আপনার যদি নেশা করার প্রবণতা থাকে, আপনার যদি ফটকা ইনকামের প্রতি আসক্তি থেকে থাকে, তাহলে কিন্তু আপনার রাহু গ্রহ খারাপ। রাহু আপনাকে শুয়ে শুয়ে বসে স্বপ্ন দেখাবে এবং আপনাকে ফটকাভাবে অনেক অর্থের লোভ দেখাবে এবং পক্ষান্তরে পরিণতিতে আপনি ভয়ঙ্কর বিপদে পড়বেন। রাহুর গ্রহের কাজ হচ্ছে ভ্রম তৈরি করা। সেক্ষেত্রে রাহুর নানা প্রতিকার আমি লিখে থাকি, আপনি সময় পেলে আমার পেজটি ঘুরে আসবেন। কোনো ব্যক্তি যদি ধর্মীয় ক্ষেত্রে বিরুদ্ধাচরণ করে থাকে, অর্থাৎ ধর্ম বিষয়ে তার কোনো আগ্রহ না থাকে এবং ধর্ম নিয়ে সে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকে, তাহলে কিন্তু তার কেতু গ্রহ খারাপ। এবং এই কেতু গ্রহ খারাপ হলে তার জীবনে বাধা, মানে প্রতি মুহূর্তে বাধা আসবে এবং প্রতি মুহূর্তেই সে নানান রকম ঝই ঝামেলায় যাবে আর তার সারা জীবনেও সে শান্তি পাবে না। এক্ষেত্রে আপনি যদি প্রত্যেক প্রত্যেকটা লক্ষণের সাথে মিলিয়ে দেখেন যে আপনার মধ্যে কোনটা আছে, তাহলে আপনি সেই গ্রহ রিলেটেড প্রতিকার নিন এবং নিজেকে ভালো রাখুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।